যে বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, এখন থেকে তারাও খাবে এই মজাদার রেসিপিটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ দিয়ে তৈরি দারুণ মজাদার fish finger recipe. প্রথমে আমি একটু লবণ এবং রসুন বাটা দিয়ে কিছুটা মাছ সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর খুব ভালো করে কাঁটাটাকে বেছে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এটা তৈরি করতে পারেন, তবে যেসব মাছে কাঁটা কম থাকে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবার একটা গ্রেটারের সাহায্যে লেবুর খোসার উপরে সবুজ অংশটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গ্রেট করার সময় লেবুর সাদা অংশটা যাতে উঠে না আসে সেদিকে খেয়াল রাখবেন। এরপর এক ফালি লেবুকে ভালো করে চিপে রসটা দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ লেবু ইউজ করার জন্য। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা অ্যাড করবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বারবিকিউ সস। এটা অপশনাল, আমার হাতের কাছে ছিল তাই সামান্য একটু ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা টমেটো সস। সবগুলো সসই আমি খুবই সামান্য পরিমাণে করে দিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু মাছ সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই এখানে খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার ছোট সাইজের 4 পিস পাউরুটিকে ছোট টুকরো করে দিয়ে দিলাম। এরপর একটা ডিমের কুসুম দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে করে পাউরুটিটা খুব ভালোভাবে মিশে যায়। সব কিছু ভালোভাবে মেখে নেওয়ার পর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের পরিমাণটা এমন হবে যখন মাখার পর আপনি দেখবেন যে খুব সুন্দর একটা শেপ দিতে পারছেন, সে পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করবেন। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এগুলোকে ফিঙ্গারের শেপ দিয়ে দিচ্ছি। একইভাবে সম্পূর্ণ ডোটা দিয়ে এরকম শেপে তৈরি করে নেব। ওই যে ডোয়ের মধ্যে একটা ডিমের কুসুম দিয়েছিলাম সেটার সাদা অংশটা রেখে দিয়েছিলাম। এবার প্রতিটা ফিঙ্গার নিয়ে প্রথমে ডিমের সাদা অংশে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বসে কোট করে নিতে হবে। এবং এই কাজটা দুইবারে করতে হবে, অর্থাৎ একবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নেওয়ার পর এটাকে আবার ডিমের সাদা অংশের মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিতে হবে। এতে করে এটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং ভেজে নেওয়ার সময় খুলে যাওয়ার চান্স থাকবে না। আপনার চাইলে এভাবে ফিশ ফিঙ্গারগুলোকে রেডি করে নিয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। আর এমনিতে যদি নর্মালি ভেজে নিতে চান তাহলেও 30 মিনিটের মতো ফ্রিজে রেখে তারপর এটাকে ভেজে নেবেন। ভাজার সময় তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেবেন। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে প্রথমে তেলে দেওয়ার পর নিচের দিকটা যখন একটু ভাজা হবে তখন এগুলোকে সাবধানে উল্টে দিবেন। খুব তাড়াহুড়ো করলে কিন্তু এগুলো খুলে যেতে পারে।
এভাবে দুই পাশটা উল্টে পাল্টে নিয়ে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন তেল থেকে বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নেব। এই ফিশ ফিঙ্গারগুলোর বাইরের দিকটা খুবই ক্রিস্পি এবং ভিতরটা অনেক সফট হয়ে থাকে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।